বাতাসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ।
Hello guys, আসসালামু আলাইকুম, myself Nayem Islam, welcome to my another vlog. তো গাইস আবারও চলে এসেছি আপনাদের কাছে নেক্সট ভিডিওটা নিয়ে। তো আমাদের আজকে আমরা ভিডিওটা শুরু করার আগে আমাদের টিম মেম্বারের সাথে পরিচয় নিই। তার আগে আমরা আজকে একটা যেই জায়গাটা আসছি, সো গাইস আপনারা যদি এই জায়গাটা দেখলে বিশেষ করবেন না, এই গাছটা অনেক অনেক সুন্দর। তার আগে আমরা প্লেসটা দেখার আগে আমাদের টিম মেম্বারের সাথে পরিচয়, let's go.
Guys, কি অবস্থা সবার? চলে এসেছি আমরা আমাদের চ্যানেলের নতুন একটা Vlog নিয়ে। আর আজকে আমরা আসছি একটা জায়গায় ঘুরতে। তো এখন আমরা এখানে ঘুরবো, মজা করবো আর আপনাদেরকে ওইটা দেখাবো। তো এখন আমরা সজীবের সাথে কথা বলি। সজীব, এদিকে আসো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আজকে মনটা বেশি একটা ভালো না, সো আমরা কিছু বেশি কিছু বলবো না,
এই, তোমার মন ভালো না কি লিগা আজকে? হ্যাঁ, মন ভালো না কে?
ওই হাসতাছে।
তো বেশি কিছু বলবো না।
মন ভালো না আবার হাসতাছে।
চলো আমরা এলাকাটা ঘুরে দেখি। বাই।
হাই গাইস, তো আবার চলে এসেছি। আর আমাদের দুজন টিম মেম্বার অসাধারণ একটা গান গাচ্ছে আপনাদের জন্য। বসন্ত এসেছে চলে, তার জন্য তাদের মনে বসন্ত লেগে গিয়েছে, তার জন্য তারা বসন্ত গান গাচ্ছে। চলেন আমরা এখন দেখে আসি তারা কি গান গাচ্ছে। Let's go. তোমরা কি করতেছো?
হাই গাইস, আমরা দুজনে জায়গায় বসে গান গাইতাছি।
হাই গাইস, তো এলাকাটা খুব ঠান্ডা হাওয়া ভরা।
আসলে এটা মানে বলে বোঝানো যাবে না, এমন একটা পরিবেশ।
তো গাইস এখানে দেখতে দেওয়া যায় একটা মনোরম একটা পরিবেশ। তো এখানে বসলে বসন্ত গান না গেয়ে থাকা যাচ্ছে না। তো আমার দুজন টিম মেম্বার গান গাইবে, আমরা দেখে যাই তাদের গানটা শুনে আসি। Let's go, let's go.
বন্ধুর বাড়ির ফুলের সুবাস, এটা পরিবেশ হবে।
ফুলের গঙ্গা।
হ্যাঁ,
আজকে আপনাদের জন্য ছোটখাটো একটা বসন্ত নিয়ে গান হয়ে গেল। তো আমরা এখন আমাদের পরিবেশটা দেখিনি, let's go.
আমরা ওই লাল পাহাড়ে যাবো। তো এখন আমি আর সজীব যাইতাছি আগে আগে।
হ্যাঁ গাইস, চলো।
চলো সজীব যাই।
ও মাই গড, নায়ক। তো গাইস, তো আমরা এখন চলে যাচ্ছি অস্থির একটা রাস্তা, লাল পাহাড় যাকে বলে, এটার নাম লাল পাহাড়। Let's go, চলো let's go. এই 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 আসো। তো গাইস এখানে যে পাহাড়, যে চিপা রাস্তা, তো আমরা আজকে রাস্তা দিয়ে যাবো। এই জয়, কিছু বলার আছে? আমরা আজকে এই রাস্তা দিয়ে যাচ্ছি, তো অনেক লম্বা একটা,
সো গাইস খুব খুব ইন্টারেস্টিং, দেখো চলো আমরা গিয়ে দেখি।
এখানে রাস্তাটা অনেক অনেক জার্নি রোড, তো আমরা এই রোড দিয়ে যাচ্ছি। তো এখন দেখবো যে
লাল পাহাড়ের মাটি দেখো ভাইয়া, লাল পাহাড়ের মাটি মিষ্টির মতো।
গাইস, এই রাস্তাটা পাহাড়ের রাস্তার মতোই, আর পরিবেশটা আজকে অনেক সুন্দর, চারিপাশে বাতাস আর আবহাওয়াটা গরম গরম ছিল, আর এই জায়গাটা অনেক বাতাস, তো মনটা একদম খুশিতে ভইরা যাইত।
তো এখানে আমরা এই রাস্তাটা আইসা আমাদের অনেক আলাদা একটা ফিলিংস আসতেছে গাইস। তো আমরা মনে করছি যে আপনাদেরকে রাস্তাটা ঘুরিয়ে দেখাই। তো let's go.
আর তোমার গালে নরম তিলে একটু আদর ছুঁয়ে দিলে, তুমি চোখ বুজে তা বুঝে নিও।
এই অদ্ভুত ভালো লাগায় ছিঁড়ে খাচ্ছে মুহূর্ত আমার। আমি চাই না আর কিছুই, শুধু চাই পাশে তোমার।
এই অদ্ভুত ভালো লাগায় আর তোমার গালে নরম তিলে।
তো আজকে আমি এমন একটা জায়গায়, এমন একটা প্লেসে এখন আসছি, আপনাদের জন্য অনেক চিন্তা করতে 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 এখন একটা আমরা মজার একটা আইটেম তৈরি করে ফেলছি। এখন আমি অদ্ভুত এমন একটা জায়গার উপরে লাফ দেবো যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন আপনারা সবাই। আপনারা ভাবতেও পারেন যে আমি এমন একটা মিউজিক আপনাদেরকে দেখাবো। তো চলেন আর লেট না করে এখনই দেখে আসি। Let's go.
তো গাইস আমরা আজকের ব্লগ এখানে শেষ করতে যাচ্ছি। আপনাদের জন্য আজকের ভিডিওটা আজকে আমরা ভিডিও করতে আসতাম না, বাট শুধু আপনাদের জন্য আজকে ভিডিওটা করতে আসছি। তো আজকে আমরা
আমরা তো ভিডিও করি ওনাদের জন্য, তো আবার আসতাম নাকি ভাই?
হ্যাঁ না, আজকে ভিডিও করতে আমাদের ইচ্ছা ছিল না, বাট আমরা আপনাদের
ইচ্ছা ছিল না, ইচ্ছা ছিল না।
আর সবারই মন খারাপ, তাই আমরা কাউ আসার ইচ্ছা ছিল না।
জন্য আসছি। তো আজকে
সজীবের মন খারাপ আজকে একটু স্পেশাল কারণে, সজীবের আজকে কিছু একটা হয়েছে।
আমরা আজকে একটা ছোটোখাটো একটা ব্লগ করছি, বাট আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা আমাদের বলবেন কোনো জায়গায় কোনো প্রবলেম থাকলে আমরা সেটা সলভ করার চেষ্টা করব। তো আমরা আজকে ভিডিও এখানে শেষ করবো। আর জয় কিছু বলা থাকলে বলতে পারো, সজীব কিছু বলা থাকলে বলতে পারো।
আমার বলার মধ্যে বলতে পারি যে আমাদের যে ভিডিওগুলো করতেছি, তো এগুলো আমরা শুধুমাত্র মোবাইল ইউজ করে করি, তো আর কোনো মাইক্রোফোন বা ইটিসি যেগুলো আছে ওইগুলো আমাদের নাই। তো হয়তো ভয়েসে সমস্যা হতে পারে বা এডিটিংয়ের সমস্যা হতে পারে, তো এগুলো আমাদের বলবেন যে আমাদের কি কি সমস্যা বা কি কি ত্রুটি আছে, এগুলাই, আর বলার কিছুই নাই।
শেষ। এখন সজীব একটা শুনি,
সো গাইস, এই জায়গাটা অনেক সুন্দর, যদি কেউ দেখতে যান এসে দেখে যাবেন, ও অনেক সুন্দর। বাই আজকের জন্য।
কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি হয় আমাদেরকে বলবেন, আমরা ওখানে সংশোধন করে নেবো। আজকের মতো এখানে বিদায়।